এ পর্যায়ে মিলি রানী সরকার ম্যামকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন রেণুকা খাতুন। মিলি রানী সরকার ম্যামকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন রেণুকা খাতুন।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জ্বালা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি। মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, আমি তাকে বিশেষভাবে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, প্রিয় সহপাঠী এবং আজকের অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু আমাদের নবীন ভাই ও বোনেরা, আজকের এই নবীনবরণ অনুষ্ঠান কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এটি একটি আবেগ, একটি গর্ব, একটি নতুন যাত্রার সূচনা। আমি আপনাদের সবাইকে, বিশেষ করে নতুন ভর্তি হওয়া উচ্চতর নার্সিং শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। প্রিয় নবীন বন্ধুরা, তোমরা আজ এমন একটি পথের শুরুতে দাঁড়িয়ে আছো যা শুধু তোমার ব্যক্তিগত ভবিষ্যৎ নয়, অনেক মানুষের জীবনে আলো ছড়াবে। এই উচ্চতর নার্সিং শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে বইয়ের পাতার বাইরেও জীবনে পাঠ পড়তে হয়, হৃদয় দিয়ে শুনতে হয় মানুষের না বলা কষ্ট, আর সেবা করতে হয় ভালোবাসা দিয়ে।
নার্সিং পেশা কেবল একটি চাকরি নয়, এটি এক ধরনের মানবতার সেবা। একজন নার্স যখন রোগীর শয্যা পাশে দাঁড়িয়ে থাকে, তখন সে কেবল চিকিৎসকের সহকারী নয়, সে একজন মানসিক শক্তি, একজন সহানুভূতির প্রতীক, একজন জীবনের পাশে দাঁড়ানো যোদ্ধা। আজকের এই উচ্চতর পর্যায়ে এসেও শিক্ষা এখানেই শেষ নয়, বরং সত্যিকারের শেখার শুরু। এখানে শিখতে হবে নেতৃত্ব, রোগীর অধিকার, স্বাস্থ্য ব্যবস্থাপনা, জটিল দিক, গবেষণা ও নীতিমালা, যেগুলো একদিন তোমাদের করে তুলবে ভবিষ্যতের নার্স লিডার। আমাদের সমাজে নার্সদের ভূমিকা দিন দিন। নার্স কেবল ঔষধ প্রদান বা ইনজেকশন দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়। সে রোগ প্রতিরোধ, জনস্বাস্থ্য সচেতনতা, দুর্যোগে ত্রাণ কাজ, স্বাস্থ্যনীতি নির্মাণ, এমনকি গবেষণা ও শিক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তোমাদের প্রতিটি পাঠ, ক্লাস, প্র্যাকটিক্যাল, ইন্টার্নশিপ সবকিছুই ভবিষ্যতের জন্য প্রস্তুতি। এই যাত্রা কঠিন হতে পারে, ক্লান্তিকর মনে হতে পারে, কিন্তু মনে রেখো, তুমি যাদের সেবা করবে তাদের মুখের হাসি তোমার পরিশ্রমের পুরস্কার হবে। তোমাদের পাশে আমরা, তোমাদের সিনিয়র ভাই বোনেরা আছি সবসময়। আমরা জানি পথ চলা কেমন, কোথায় কি কঠিন লাগে, কোথায় সাহস দরকার হয়। তাই নির্ভয়ে এগিয়ে চলো, প্রয়োজনে প্রশ্ন করো, সাহায্য চাও, আমরা তোমাদের পাশে আছি। আজকে তোমাদের দেখে মনে হচ্ছে নার্সিংয়ের ভবিষ্যৎ নিরাপদ হাতে রয়েছে। তোমাদের হবে সেই প্রজন্ম যারা মানবতার পতাকা আরো উঁচু করে ধরবে, যারা নার্সিং পেশার মর্যাদা আরো উচ্চে নিয়ে যাবে। সর্বশেষে বলি, নিজেকে বিশ্বাস করো, নার্সিংকে ভালোবাসো, জ্ঞান, সততা আর সহানুভূতির সঙ্গে প্রতিটি পদক্ষেপ নাও। আমরা তোমাদের শুভ কামনা জানাই। হে নবীনেরা, এসো আলো নিয়ে হাতে, স্বপ্ন গাঁথা চোখে, ভালোবাসার সাথে। বইয়ের পাতায় শুধু নয়, হৃদয়ে রেখো বাসা, একটি রোগীর চোখে থাকে আশার চাষা। হয়ে ওঠো সাহস সহানুভূতির দিশারি, হয়ে ওঠো জীবনের শ্রেষ্ঠতম তারী। ইনজেকশনের চেয়ে বড় তোমার হাসি, ব্যথার পাশে দাঁড়ায় যে নিঃশব্দে ভালোবাসি, তোমার হাতে জ্বলে উঠুক সেবার প্রদীপ। রোগশরীর খোঁজে তোমাতেই বাছাই সঙ্গী, চোখে রেখো স্বপ্ন, মনে রেখো দাওয়াত, জ্ঞান আর মমতায় সাজাও প্রতিটি রাত। তুমি শুধু শিক্ষার্থী নও, মানবতার প্রতীক, তোমার হাতেই রচিত হবে ভবিষ্যতের ইতিহাস লিপি। চলো নবীন, এগিয়ে চলো নির্ভয়ে, সত্য আর সেবার দীপ্ত পথে।
নতুন পথ চলায় রইল শুভকামনা। তোমাদের আমাদের গর্ব, আশার জানালা। ধন্যবাদ সবাইকে। জয় হোক নার্সিংয়ের।
হোসেন ইমন। আমি শাহাদাত হোসেন ইমনকে বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি।
শুভ সকাল সকলকে। উপস্থিত সম্মানিত সভাপতি মহোদয়, প্রধান অতিথি, প্রিয় শিক্ষকবৃন্দ, শ্রদ্ধেয় সিনিয়র ভাই বোনেরা এবং আমার প্রাণপ্রিয় সহপাঠী বা নবীন সহপাঠীরা, আসসালামু আলাইকুম। আমি ইমন শাহাদাত। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে নবাগত শিক্ষার্থীদের পক্ষ থেকে কিছু কথা বলতে পেরে নিজেকে গর্বিত এবং ভাগ্যবান মনে করছি। আজকের এই দিনটি শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। আজ আমরা কেবল একটি নতুন শ্রেণীকক্ষে বসছি না, আমরা প্রবেশ করছি এক আলোর জগতে, জ্ঞান, চেতনা ও আত্মবিকাশের পথে। আমরা সকলেই এসেছি ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট থেকে, কিন্তু আজ থেকে আমরা এক অভিন্ন পরিচয়ের অংশ। এই গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী হিসেবে পরিচিত হলো আমাদের আরেকটি। আমাদের চোখে এখন নানা স্বপ্ন, মনে আছে নতুন কিছু শেখার আগ্রহ, আর হৃদয়ে কিছুটা ভয় ও কৌতূহল এই নতুন পরিবেশকে নিয়ে। কিন্তু আজকের এই আন্তরিক নবীনবরণ অনুষ্ঠানে এসে আমরা বুঝতে পারছি আমরা একা নই, আমরা একটি পরিবারের অংশ হয়ে গিয়েছি। এই যে শ্রদ্ধেয় শিক্ষকরা আছেন, যারা আমাদের গাইড হবেন প্রতিটি মোড়ে, আর আছেন আমাদের সিনিয়র ভাই বোনেরা যারা আমাদের উৎসাহ দিবেন, পথ দেখাবেন, ভুল করলে শুধরে দিবেন। তাদের ভালোবাসা ও সহযোগিতায় এগিয়ে যাবে আমাদের আগামীর পথ চলা। এই মঞ্চে দাঁড়িয়ে আজ বলতে চাই, আমরা কেবল ভালো রেজাল্ট করতে চাই না, আমরা ভালো মানুষ হতে চাই, আমরা ভালো নার্স হতে চাই। আমরা চাই এই প্রতিষ্ঠান আমাদের শেখাক কিভাবে একজন সহানুভূতিশীল, দায়িত্ববান এবং সচেতন নার্স হয়ে উঠতে হয়। আমরা প্রতিজ্ঞা করছি শৃঙ্খলা ও নৈতিকতা মেনে চলব, নিয়মিত শ্রেণীতে অংশ নেব, সম্মান করব আমাদের শিক্ষক মণ্ডলীকে এবং শ্রদ্ধা রাখবো আমাদের বিনীত শ্রদ্ধেয় বড় ভাই বোনদের প্রতি, আমরা জানি এই পথ চলা সহজ হবে না, থাকবে হাজারো ক্লান্তি, থাকবে ব্যর্থতা, থাকবে হাজারো চ্যালেঞ্জ, কিন্তু আমরা জানি প্রত্যেক সন্ধ্যার পরেই ভোর আসে। আমরা সেই সাহসী সকাল হতে চাই যে আলোকিত ভবিষ্যতের আশ্বাস নিয়ে পথ চলে। আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের সকল নবীন শিক্ষার্থীর পক্ষ থেকে আজকের আয়োজনের জন্য আয়োজক সকল শিক্ষক, কর্মচারী, সিনিয়র শিক্ষার্থী ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের আন্তরিকতা ও ভালোবাসা আমাদের মন ছুঁয়ে গেছে। এই সম্মান, এই ভালোবাসা আমাদের দায়িত্ব আরো বাড়িয়ে দিয়েছে আপনাদের প্রতি। পরিশেষে আমরা নবীনরা আজ একটাই প্রতিজ্ঞা করছি, আমরা গড়ব নিজেদের, গড়ব ভবিষ্যৎ আর গড়ব এই শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম। আমরা যেন একদিন গর্ব করে বলতে পারি, হ্যাঁ, আমি এই প্রতিষ্ঠানের একজন ছিলাম আর এখান থেকেই আমি আমার স্বপ্নের যাত্রা শুরু করেছিলাম। জয় হোক জ্ঞানের, জয় হোক শিক্ষার, জয় হোক মানবিকতার। সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। আমি আবারও বলছি, আমি ইমন শাহাদাত। আসসালামু আলাইকুম সকলকে, শুভ সকাল।